গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। মর্নিং তো বললাম, কিন্তু ভিডিওটা কখন যাবে বুঝতে পারছি না, কারণ কালকে রাতে একটু কাজে বেরিয়েছিলাম, বাড়িতে এসেছিলাম প্রায় পৌনে দশটায়। কালকে রাতের ভিডিও যায়নি, আর আজকে আজকেও আজকের ভিডিও করে রাখিনি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, স্নান করলাম, পুজো দিলাম, চা খেলাম, এখন বসেছি ভিডিও করতে। জানি না এডিট ফেডিট করে কখন দিতে পারবো, ওই যখন যায় তখন দেখে নেবা। তা কালকে আমাদের খোকার মার ভিডিও দেখলাম। তা খোকার মা সত্যি কথা বহু কষ্টে আছে, এত কষ্ট চোখে দেখা যায় না, কারণ তাকে যেভাবে থাকতে দেখেছি, এখন তার এই করুণ পরিস্থিতির জন্য সে নিজে দায়ী। রাতে বিছানায় ঘুমোতে পারছে না, কোথায় জায়গা হয়েছে? মেঝেতে, সঙ্গে কি একটা বালিশ। খুব কষ্টে ছিল পাঁচ বছর, তাই না? শ্বশুর বাড়িতে নির্যাতন হতো, এসি ঘরে শাশুড়ি ঢুকতো, উনি ঘুমাতে পারতো না। তা চলো, আজকের ভিডিওতে অনেক কিছুই সে আমাদের জানান দিয়েছে। সমজদার আদমিকে লিয়ে ইশারায় কাফি হ্যায়, সে অনেক কিছু বলেছে, একটু একটু করে তার বিশ্লেষণ করি, একটু একটু করে বিশ্লেষণ করি। চলো, সকালবেলা ঘুম থেকে উঠে হয়ে গেল এক কাপ চা। ও যখন ওপর ও যখন রান্নাঘরে এলো চা করতে, তখন মায়ের রান্না শুরু হয়ে গেছে। কি রান্না হবে? কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর মুড়ি ঘন্ট না মুড়ো ঘন্ট, আর হবে আলুর দম। আচ্ছা ভাই, একটা কাতলা মাছ কতটুকু সাইজের মাথা এনেছিল? পাঁচশো ছশো, তার সঙ্গে প্রায় পাঁচশো থেকে ছশো, তারও বেশি, ওর বাড়ির লোক সবাই এক কিলো মতো চাল, জানি না ওটা আতপ না গোবিন্দভোগ, তবে মনে হচ্ছিলো গোবিন্দভোগ চাল, কিন্তু মুখে একবারও গোবিন্দভোগ বললো না। আতপ চাল ভিজিয়ে ঝুরঝুরে করে রেখেছে। ওটা কি মুড়ো মুড়ো ঘন্ট হয়েছে? ওটা কি মুড়ো ঘন্ট হয়েছে? ওটা হয়েছে মাছের মাথা দিয়ে ফ্রাইড রাইস কিংবা পোলাও, ননভেজ পোলাও। কারণ আমরা দেখেছি, আমিও করেছি মুড়ো ঘন্ট, ছোট্ট ছোট্ট মুড়ো ঘন্ট। আমার পিসি, ছোটো পিসি যখন আসতো তখন আমার মা পিসিকে বলতো যে মুড়ো ঘন্ট করো, আর আমার বাবা বড় বড় কাতলা মাছের মাথা নিয়ে আসতেন। তা ছোটো ছোটো করে টুকরো করে আলু দিত অল্প, আর এতটা পরিমাণে মানে এই একশো থেকে দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল ওইভাবে ধুয়ে ঝুরঝুরে করে ফোড়নে দিত।
ফোড়নে ঘি দিয়ে কিংবা সাদা তেল দিয়ে ওটাকে ভেজে তারপরে রান্না করতো। আর মুড়ো ঘন্টটা একটুখানি একেবারে শুকনো ঝুরঝুরে না, একটু রসা রসা হতো, ঘি গরম মশলা দিয়ে রান্না করতো, দারুণ লাগতো সেটা ভাতের সঙ্গে। মানে আগেকার যুগের যে আমাদের বাড়িতে যে বউ পাগলা কিংবা মিনিকেট ধান ছিল, সেই চালের ভাত দিয়ে আমরা খেতাম। কিন্তু এরা কী করছে, মুড়ো ঘন্টটাকে ফ্রাইড রাইসের মতো ওটাই খাচ্ছে, মাছের মাথা দিয়ে ফ্রাইড রাইস করেছে, সেটাই খাচ্ছে। এই ধরনের মুড়ো ঘন্ট কোনো রেসিপি আমি কোথাও দেখিনি, তোমাদের জানা থাকলে বলো। এদের বাড়িতে সবই অদ্ভুত, কারণ এরা মানুষগুলোই কিম্ভূত। তা মামনি চা করে আমাদের বিশ্লেষণ দিচ্ছে। দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে, আমাদের খোকার মা ঘুমাতে পারছে না, গরম, কি করে ঘুমাবে, অভ্যাস নেই তো। এসিতে ঘুমানোর অভ্যাস ছিল যে, বাপের বাড়িতে তো এসি নেই, এসি কিনছেও না, কারণ সে হয়তো পার্মানেন্টলি এখানে থাকবে না, কিন্তু বলছে আমি এখানেই থাকবো। তা এখানেই যখন থাকবা, তা একটা এসি কিনে নিচ্ছ না কেন? ও, একটা এসি কিনলে তোমাকে কথা শুনতে হবে, কথা শুনতে হবে। ভাই বউ আছে, ঠাম্মি আছে, অবশ্য ঠাম্মি আর তুমি একই ঘরে, মা বাবা আছে। তা আজকে তুমি ঠাম্মির ঘরের মেঝেতে শুচ্ছ, এসি কিনছো না। তোমার ছেলের পিঠের তলায় থেকে নিচের থেকে যে খাটটা নিয়ে এলে, কোথায় সেটা? অ্যাকচুয়ালি তো তোমার বাবা মা সেই খাটটা দিয়েছিল তোমাকে ব্যবহার করার জন্য, সেই খাটে এখন নিজে শুচ্ছে, আর তোমার জুটছে একটা বালিশ আর খালি বিছানা। গরমে ছটফট করছো, যে গরমে ছটফট করছো। আজকে মানুষকে কত সহজে দোষ দেওয়া যায়, তাই না? বিশেষ করে শ্বশুরবাড়ির লোকজন যেখান থেকে বেরিয়ে আসার পরে শ্বশুরবাড়ি থাকাকালীন ভিডিওতে বলতে, আমি এক মাকে ছেড়ে এসেছি তাই কি, এখানে আমি আর এক মা পেয়েছি। আর শাশুড়ি মাও বলতো, আমার পেটের মেয়ের থেকেও আমার ছেলের বউ আমার আপন, আমাকে এরা খুব ভালোবাসে। তাহলে সেই ভালোবাসাটা কি শুধু অভিনয় ছিল? তার মধ্যে এইটুকু আন্তরিকতা ছিল না? হ্যাঁ, ছেড়ে দাও। শাশুড়ি স্বামী এদের সঙ্গে অভিনয় করেছ, পাঁচটা বছর অভিনয় করেছ, বিয়ের পরে এতটুকু অশান্তি তোমার মুখে ফুটে ওঠেনি, তার ছাপ ফুটে ওঠেনি।
কি নিপুণ অভিনেত্রী তুমি, তাই না? চেষ্টা করতে পারতে, সিনেমায় না হোক শর্ট ফিল্ম কিংবা টিভি সিরিয়ালে চান্স পেতে পারতে, কারণ এত সুন্দর অভিনয় কোনো প্রফেশনাল আর্টিস্টও করতে পারে না। ধরে নিলাম সরি ধরে নিলাম তুমি তোমার শাশুড়ি স্বামীর সঙ্গে অভিনয় করেছো, শ্বশুরের সঙ্গে অভিনয় করেছো, কিন্তু তোমার ছেলে, সে তো তোমার নিজের পেটের ছেলে, তাহলে আড়াই বছর তার সঙ্গে অভিনয় করে গেলে। তুমি নাকি আড়ালে কাঁদতে, তুমি নাকি আড়ালে কাঁদতে। যে মানুষটা আড়ালে কাঁদে সে ক্যামেরার সামনে এসে তার একটু না একটু নিদর্শন আমরা তার ফেসে পাই। কোনোদিন তো সেটা পেলাম না। কেঁদেছিলে, কেঁদেছিলে এবং কাঁদতে কাঁদতে সমস্তটাই মিথ্যে কথা বলেছিলে। তারপরে এলো একটা শুটিং, বলছিলাম না অভিনয় জগতে গেলে অনেকটা সুনাম করতে পারতে। শুটিংটা কি হচ্ছে, মিঠুন চক্রবর্তী সাজা হচ্ছে। বাবা, ওই ঢ্যাপস মার্কা বডি নিয়ে মিঠুন চক্রবর্তী। যাই হোক, বডি ছিল যখন শ্বশুরবাড়ি বসে তুমি ওয়ার্কআউট করতে, সুন্দর লাগতো তোমাকে, সুন্দর লাগতো, সত্যি সত্যি সুন্দর লাগতো। এবং তখন বডি একটা ফিটনেস ছিল, সেটা কোথায় গেল? বাপের বাড়ি এসে বেলা অবধি ঘুমোনো, কোনো না কাজ করা আর গন্ডে পিণ্ডে খাওয়া, অনেক মোটা হয়েছ। তা দেখো, মোটা হওয়াটা কারোর হাতে না। আমি যেটা বললাম এটা লোকে তোমাকে কমেন্ট বক্সে বলছে, এটা আমার কথা নয়। তুমি তোমার শরীরের দিকে নজর রেখো, মোটা হও যা হও, যেন সুস্থ থাকো। আর নিশ্চয়ই শটটা খুব ভালো হবে এবং এই অভিনয়গুলো তুমি ভালো করতে। তোমার ভিউয়ার্সরা বলেছিল তুমি সন্দীপের সঙ্গে যখন ছিলে তখন অনেক রকম শুটিং শর্ট ফিল্ম তোমরা করতে, তোমার কাছে আবার দাবি করেছে সবাই সেটা শোনার, হয়তো সেটাই করার চেষ্টা করছো। ভালো, চালিয়ে যাও, দাদা তোমাকে হেল্প করছে। এই দাদা না একদিন চুলের মুঠি ধরে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল তার বিয়ের আগে, মনে পড়ে সেই কথাগুলো কেন দিয়েছিল? আর এখন কেন মানে বোনের ক্যামেরায় আসতে সে তোমাকে হেল্প করছে? কারণ পয়সা, পয়সা বলতেই হয় ভাই, পয়সা বলতেই হয়। যার কাছে পয়সা দুনিয়াটা তার কাছে কেনা, অত সহজ নয়। যারা পয়সার লোভী, যারা যারা নিজে ইনকাম করতে পারে না, তারাই হচ্ছে অন্যের পয়সার উপর নির্ভর করে তার লোভনীয়তা দেখায়। আজকে তোমাকে সন্দীপ ফিরিয়ে নিয়ে যেতেই পারতো পায়ে ধরে, যেতেই পারতো, কারণ তোমাকে দিয়ে তার ইনকাম হতো। কিন্তু সে আত্মসম্মান বিসর্জন দিয়ে কখনো পয়সার পেছনে তোমাকে নিয়ে ছুটবে না। তুমি যদি স্বেচ্ছায় যেতে তখন হয়তো মেনে নিত। এখন কি করেছো? চারিদিক থেকে তুমি ছড়িয়ে নিয়েছো, সে রাস্তা বন্ধ করে দিয়েছো। যারা শুধু তোমার পয়সাকে ভালোবাসে, যাদের আত্মসম্মান বোধ নেই, তারা এখন, যারা একদিন তোমার ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়েছিল, তারা এখন তোমাকে চাটছে। থাকো, বাপের বাড়িতে সঠিক সম্মান আছে তো? আছে তো? তার ভিউয়ার্সরা তার কাছে শর্ট দেখতে চাইছে আগের মতো করে। আগের মতো করতে পারবে না, কারণ সন্দীপ তো নেই। সন্দীপ যেমন করে তাকে ডিরেকশান দিত, স্ক্রিপ্ট লিখে দিত, অসম্ভব। এরকম এরকম সহযোগিতা আর কেউ করবে না। কিন্তু কি বলছে, সময় নেই। কি করো বাপু তুমি সারাদিন? কি করো? বাড়িতে কি চারটে চারটে ঘোড়া আছে, তার ঘাস কাটো? সারাদিন তো খাওয়া দাওয়া ঘুমানো, আর কি করো? এমন কি মহান কাজ করো যে তোমার ঘুমোতে চারটে বাজে? ঘুমোতে চারটে বাজে, কি করো সারা রাত? এই একটা দশ মিনিটের আট মিনিটের ভিডিও এডিট করতে তোমার সারা রাত লেগে যায়। তুমি নিতে পারছো না, তাই না? চারিদিকের এই চিন্তা, তুমি কাজ করতে পারছো না, কিন্তু ঘুরে বেড়াতে পারছো, আনন্দ করতে পারছো, বেড়াতে গিয়ে হুল্লোড় করে নাচ করতে পারছো, প্রেমিককে নিয়ে মস্তি করতে পারছো, ভ্যালেন্টাইন ডে মানাতে পারছো, তখন আর কোনো চিন্তা থাকছে না। তোমার মাথায় এত চিন্তা যে তুমি ভিডিও রেগুলার দিতে পারছো না, দিলেও ওই জোড়াতালি দিয়ে দুদিনের মিলে একটা দশ মিনিটের ভিডিও তোমার হয় না। মাথায় খুব চাপ। আজকে তোমার শেষ ঠিকানা কোথায় হয়েছে? বাপের বাড়িতে একটা বিছানা জুটছে না মেঝেতে, কারণ গরমে তুমি বিছানায় শুতে পারছো না। এতগুলো কাঁথা নিয়ে এলে, এতগুলো কাঁথা নিয়ে এলে কি করলে? সে কাঁথাগুলো মা আটকে রেখেছে আলমারিতে। শুধু মেঝেতে শুয়ে তোমার গা হাত পা মুখ ফুলছে, বুঝতে পারছো। মেঝেতে একটা কাঁথা পেতে, দুভাঁজ করে কাঁথা পেতে শুতে পারছো না। না, সেটা তোমার কপালে জুটবে না। যেমন খাটটা জোটেনি, শ্বশুর বাড়ি থেকে রিকভারি করে যে খাট আনলে, আলমারি আনলে, সেটা তোমার ঘরে জোটেনি। তোমার স্থায়ী ঠিকানা ওই ঘরটা, যেটা স্বামীর সঙ্গে, ঠাম্মির সঙ্গে তুমি বেড শেয়ার করছো। আর ঠাম্মির পাশে বসে চ্যাটিং করা, কথা বলা খুব অসম্ভব রাতে, যার জন্য নিচে শুচ্ছ। মিথ্যা কথা লোককে আর কত খাওয়াবে বলো? কেন এত চিন্তা তোমার? এই চিন্তা কেন থাকবে? তুমি তো চিন্তা মুক্ত হতে, মুক্ত মুক্তি চেয়েছিলে। তুমি তো মুক্ত বিহঙ্গের মতো বলেছিলে এখন যা খুশি তাই করব। অনেক কষ্ট করে পাঁচ বছর বন্দি দশা কেটেছে তোমার, তাই না? জেলের গারদে।
বলতে একটু লজ্জা করে না, বলতে একটু লজ্জা করে না। চারিদিকে জানলা দরজা বন্ধ, দরজা বন্ধ, ফ্যান চলছে, অল আউট চলছে, তার মধ্যে মশা মারা ধূপ। এটা কি পরিস্থিতি জানো? ফুসফুসটা দিনে দিনে শেষ হতে যাবে। কার জন্য দায়ী এগুলো? কে দায়ী তার জন্য? এসি একটা কিনতে পারছো না, তোমার ভিউয়ার্সরাও বলছে না এসি কিনো। এসির মধ্যে থাকা অভ্যাস, দরদর করে ঘামছো বারবার সেটা বলছো, অথচ দেখো একটা এসি কিনতে পারছো না, কারণ সেই হিম্মত নেই তোমার। শ্বশুর বাড়ি যেমন নিজের ইচ্ছায় সব কিছু করতে, তোমার মর্জিতে সব কিছু হতো, বাপের বাড়ি সেটা নেই, কারণ তুমি তাদের উপর নির্ভর হয়ে আছো। হয়তো তোমার দুটো টাকা আছে, কিন্তু তারা ফুটিয়ে না দিলে তুমি একদিনও ফুটিয়ে খেতে পারবে না। কাজের মধ্যে শুধু চা করা, চা করা। তোমার চারিদিকে চিন্তায় তুমি ভিডিও করতে পারছো না, সারা দুনিয়া চষে বেড়াতে পারছো, তুমি লুডো খেলতে পারছো। আর সত্যি আজব ফ্যামিলি, লুডো খেলতে খেলতে মানে মা নাচছে, মেয়ের থেকে মায়ের বাতিক বেশি দেখছি, মায়ের বাতিক বেশি দেখছি। যাই হোক, ওই ফ্যামিলিটাই এরকম, ওরা শুধু খায় দায় আর মস্তি করে। হয়তো একজন দুজন কষ্ট করে, আর ওরা মস্তি ফ্যামিলি। হ্যাঁ, অবশ্যই এরকম মস্তি ফ্যামিলি হলে ভালো, তাদের কোনো চিন্তা থাকে না, কোনো চিন্তা থাকে না। তা চলো বন্ধুরা, পাঁচ বছর, ও একটা ভালো কথা, ও বলেছিল যে চারটে অবধি এডিট করে তারপরে ঘুমায়। এটা অনেক দিনের অভ্যাস। এডিট করতে কোথায়? পাশের ঘরে, তাই না? আর শাশুড়ি ভোর চারটে উঠে বাইরে চলে যেত, তখন তুমি শুতে ঢুকতে, কারণ তখনই তো চলছিল তোমার চ্যাটিং ফ্যাটিং, তাই নয় কি? খুব কি ভুল বললাম? ভুল আমি বলিনি, যেটা সত্যি সেটা বলছি। চলো তাহলে বন্ধুরা, তোমরাই বিচার করো, খোকার মায়ের মাথায় এত চাপ, ওয়েট অ্যান্ড ওয়াশ, আর কতদিন মানুষকে কতদিন আর ভুল বোঝাবে? আহ কি আওয়াজ, রাস্তার সাইডে বাস করার এই এক সুবিধা, বাস থেকে লাফ দিয়ে বাড়ি, আবার ভিডিও করতে বসলে ব করে আওয়াজ। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।